পৃথিবীতে এমন কেউ নাই যে আপনি অপরাধ করবেন আর আপনাকে ডেকে বলা হবে যে এসো আমি তোমাকে ক্ষমা করে দেই এরকম কেউ কি বলবে বলেন আমরা যদি আমাদের বাপের সাথে বেয়াদবি করি আল্লাহ না করে মায়ের সাথে বেয়াদবি করি মা বাপ কি বলবে যে আয় ব্যাটা তোরে মাফ করে দেই আয় মাফসা মাফ করে দেব বলবে মা এবং বাবা সন্তানের জন্য কল্যাণকামী মা-বাবা মনে মনে এটা ফিল করেন ছেলেটা যদি এত বড় বেয়াদবি করলো যদি মাপ চাইতো মাপ করে দিতাম এটা ফিল করেন কিন্তু মুখ খুলে বলবেন না যে আয় মাফ করে দে আকাশ আর জমিনে একমাত্র সত্তা যার নাম আল্লাহ রবীন্দন বান্দা গুনাহ করে আল্লাহ রব্বুল আলামিন বলেন আয় যত গুনাহ করেছিস ক্ষমা চা আমি মাফ করে দেব মানুষ গুনা করবে আর আল্লাহ তালা ক্ষমা করবেন কারণ তার নাম হচ্ছে রহমান রহি এর অর্থ এই নয় যে আপনি জেনে বুঝে গুণা করবেন আর মাপ চাইতে থাকবেন গোনা করবেন আর মাপ চাইতে থাকবেন এক পর্যায়ে মনে করবেন যে গুনা করি নেই তারপরে বুড়া বয়সে মাপ চাই নেব এরকম যদি হয় তাহলে এই ধরনের নিয়ে যারা তামসা করে তওবার দরজা তাদের জন্য নয় তবে আল্লাহ তালা হচ্ছেন মেহেরবান তিনি মানুষের তওবার দরজা খোলা রাখবেন সূর্য যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে উদয় না হয় ততদিন পর্যন্ত তবার দরজা খোলা থাকবে এক দুই নম্বরে তবার দরজা বন্ধ হবে একজন মানুষের জন্য তখন যখন সে মার্জে মাওতে মুক্তা না হবে এবং মৃত্যুর কারণে তার গলা দিয়ে গড় গড় করে আওয়াজ আসতে থাকবে সেই পর্যন্ত তবা দরজা খোলা থাকবে কিন্তু যখন মরণের যন্ত্রণা শুরু হয়ে গেল গড়গড় করে আওয়াজ বেরোতে থাকলো তারপরেও যদি না করে তাহলে আর তবা থাকলো না এই পর্যন্তই আল্লাহ তার রাস্তা খোলা রাখেন আচ্ছা বলেন তো জাহান নামের সংখ্যা কত নামের সংখ্যা সাত আর জান্নাতের সংখ্যা আট সুরায় ফাতে মধ্যে আল্লাহ সাতটি আয়াত নাজিল করেছে আল্লাহ রব্বুল আর সুরায় ফাতে নাজিল করেছেন আয়াত কয়টা বলেন আর জাহান্ন সংখ্যা কয়টা সুরায় ফেহার ষাটটি আয়াতের শিক্ষা যদি কোন নামের ষাটটি দরজা বন্ধ করে দিবে আর জান্নাতের দরজা হচ্ছে জান্নাতের মোট জান্নাতের সংখ্যা কয়টা এখন জাহান্নাম বন্ধ যদি কারোর জন্য হয় তাহলে খোলা হবে কোনটা জান্নাতের দরজা যার জান্নাতের সংখ্যা হল আটটা এখানে মোমেনের আটটি বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করছেন এই আটটি বৈশিষ্ট্য যদি কেউ গ্রহণ করতে পারে আল্লাহর আটটি জান্নাতের দরজাই তার জন্য খোলা হয়ে যাবে এই আটটি কথা আজকে বলবো ইনশা আল্লাহ কাগজ থাকলে কাগজ কলম থাকলে লিখবেন আর না হয় মনে রাখবেন এই ফর্মুলাটি পৃথিবীর কারো বানানো নয় জান্নাতের মালিক যিনি এবং আমাদের মালিক যিনি আমার মালিকের তৈরি করা ফর্মুলা সুবহানাল্লাহ তিনি বলছেন আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন আরাকুনাস সাজিদুনাল আমিরুন আল আমরুনাবিল মারু ফিওয়াননাহুুনা আনীল মনখ হলহাফিদুনা নিহুদু দিল্লা ওয়াবাসিরিল মু অমিনি সাদাকল্লাহ লাজি। আল্লাহ তালা বলছেন। মুমেন্দদের জন্য আটটি বৈশিষ্ট্যের কথা এখানে বলছেন তার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আত্তাইবুল। প্রত্যাবর্তনকারী তাকশিষ্ট এর অর্থ হচ্ছে প্রত্যাবর্তনকারী বারবার প্রত্যাবর্তনকারী একবার না বারবার প্রত্যাবর্তনকারী এটি আল্লাহ তালা আমাদের জন্য একটি সুযোগ করেছেন আমরা তো মানুষ মানুষ মাত্রই গুনা করে গুনা করাকে আমাদের জন্য অস্বাভাবিক না স্বাভাবিক খুবই স্বাভাবিক এটা আল্লাহর চাইতে কেউ ভালো বোঝে না সেই জন্য আল্লাহ তালা বলছেন আত্তাইবুন বারবার প্রত্যাবর্তনকারী বারবার তওবাকারী এই পৃথিবীতে সবথেকে মাসুম ব্যক্তি হচ্ছেন কারা নিষ্পাপ ব্যক্তি কারা আম্বী আর এই সালাম নবীরা, নিষ্পাপ মাসুম বেগুনা তাদের কোনো গুনাহ নাই নবী করিম সাল্লাম চল্লিশ বছর বয়সের সময় নবুয় পেয়েছিলেন এই চল্লিশ বছরের মধ্যে নবুয় পূর্ব চল্লিশ বছরে তিনি কি কোনো গোনা করেছেন এরকম আস্তে ঠান্ডা ঠান্ডা জবাব আমি কামনা করি না যারা জানেন তারা জবাব দিবেন নবুয় পূর্ব চল্লিশ বছর জীবনে রসুল্লাহ কোনো গোনা করেছেন নবুয় পাওয়ার পর মৃত্যু পর্যন্ত একটি গোনাও কি করেছেন যেই নবীর সারা জীবনে একটি গোনা নাই সেই নবী বলছেন আমি দৈনিক সত্তর বার নবীজি আরো বলেছেন আমি দৈনিক পড়ি রাতে দিনে ঘন্টা করি আমরা তবা করি না আর রসোল্লাহ দৈনিক একশো বার তবা পড়তেন নামাজ পড়তেন সালাম ফিরে বলতেন আল্লাহ আকবার। এরপরে তিনবার বলতেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ কয়বার বলতেন মনে থাকবে আপনাদের আজকের এশাদ নামাজের থেকে আমল করবেন ইমাম যখনই সালাম ফিরাবে আপনি কি বলবেন আল্লাহু আকবার বলেন সবাই তারপরে তিনবার কি বলবেন আসতাক ফুরুল্লাহ আস্তাব উফরুল্লাহ আস্তাব তিনবার তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহ রহমত হবে আকাশ সমান তোমার গোনা আকাশ সমান আল্লাহ রহমত তার আরশে আজিম উপচে পড়েছে এত দয়া এত মেহেরবান এত রহমত আল্লাহ তাআলা সেই জন্য আল্লাহ তাআলা বলছেন আর তাইবুন মোমেনের সব থেকে বড় বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য সে তওবা করবে বার পার তওবা করবে রুখ নিয়ে এবং হাজারে আসয়াদ কাবা শরীফে এইখানে কাবা শরীফে যে গেলাফ আছে এই গেলাফের চতুর্দিকে সোনার সুতা দিয়ে কোরআন শরীফের অনেকগুলি আয়াত লেখা আছে রুক নিয়ে আমিনি হাজারে আসওয়াদ এই অংশে অনেকগুলি আয়াত আছে তার মধ্যে একটি আয়াত আছে মাছখানে লেখা এমন জায়গায় এই আয়াতটি উৎকীর্ণ করা হয়েছে এখানে যায়েত চিলাকাস আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনের আয়াত লেখা হলো ওয়া ইন্নি লা গাফফারুল ওয়া আমানা ওয়া আমিল সলিহান সুম্মা তাদাব ওয়া ইন্নি লা আমি অবশ্য অবশ্যই ক্ষমাশীল শোমান আল্লাহ কে বলতেছেন আল্লাহ তাআলা আমি অবশ্য অবশ্যই ক্ষমাশীল দয়াবান কাদের জন্য লিমান তাবা যে ব্যক্তি তবা করল ইমান আনল এবং নেক কাজ করল নেক আমল করল। জুম্মা হে এবং এরপরে সেই নেক আমলের উপরে টিকে থাকল হেদায়তের উপরে টিকে থাকল আমি তার জন্য ক্ষমাশীল আল্লাহর ক্ষমা তার বান্দাদের জন্য বিশাল মেঘের মতো ছায়া দিয়ে আছে আমাদেরকে হজরত উমরে ফারুক রদি আল্লাহ তাল আহ্ন একবার হেঁটে যাচ্ছিলেন অন্ধকার রাতে পেছনে কিছু সাহাবীরা হাঁটতে ছিলেন এমন সময় চলতে চলতে তিনি জিজ্ঞেস করছেন আচ্ছা তোমাদের মধ্যে এমন কি কেউ আসো যিনি বলতে পারো যে কোরআনে কারিমের মধ্যে মোমেনের জন্য হতাশা কোনো কোন আয়াত আছে নাকি একজন চট করে জবাব দিলেন আছে কি সেই আয়াত মোমেনের জন্য হতাশা পেছনে যিনি জবাব দিচ্ছিলেন তিনি বললেন ফামায়া আমাল মিসকলা জাররাতিন খায়রয় ইয়া রা ওয়া মান ইআমাল পৃথিবীতে যে ছোট্ট একটি নেকির কাজ করবে ভালো কাজ করবে সরিষা পরিমাণ নেকির কাজ করলে সেটা দেখতে পাবে আর সরিষা পরিমাণ যদি কেউ করে তাও সে কে আমাকে ছোট্ট গোনাও দেখতে পাবে হজরত আবু সাইদ হি আনু তিনি প্রশ্ন করেছিলেন হেরাসুল আয়াত নাজিল হওয়ার পর তিনি বলেছেন হেরাসুল আমি কি আমার ছোট্ট বড় সব ছোট ছোট গুণাগুলিও দেখব হেরাসুল্লাহ বলেন হ্যাঁ দেখতে পাবে হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলাহু শিশুর মতো ডুকরে কেঁদে উঠলেন তাহলে তো আমি শেষ হয়ে যাব আর একবার মরে যাব আমার সব গুনে যদি আমি মতে দেখি হযরত ওমর ছিলেন কিছুক্ষণ পর জিজ্ঞেস করেন আচ্ছা কোরআনের মধ্যে মোমেনের জন্য আশা বন্য কোন আয়াত কি আছে পেছন থেকে জবাব এলো আছে কি তিনি জবাবে বললেন বলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতুমির রাহমাতিল্লাহ রহমাতিল্লা আল্লাহ ইউফিরুজ জুনুবা জামিআ হে নবী আপনি বলুন হে আল্লাহর বান্দারা তোমরা যারা নিজের nafser pore zulm korecho attachar korecho লা তুমির রাহমাতিল্লা আল্লাহর রহমত থেকে مایুস হয়ে যেও না निराश হয়ে যেও না হতাশ হয়ে যেও না সুবহানাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তালা সমস্ত গোনাকা তাকে মাফ করে দিবেন সুবাহ আল্লাহ হজরত কান্না জড়িত কণ্ঠে বললেন আচ্ছা তোমাদের মধ্যে কি আব্দুল্লেবনে মাসুদ আছে নাকি আব্দুল্লেবনে মাসুদ বললেন আমি তো আপনার প্রশ্নের জবাব গুলি দিচ্ছিলাম সুবাহ আব্দুল্লেবনে মাসুদ ছিলেন রাখাল উট ছাগল ভেড়া চড়াই বেড়াতেন রাখাল আব্দুল্লেবনে মাসুদের মতো রাখালকে এই কোরআন শরীফ তাকে রাইসুল মুহাসরিন বানিয়ে দিয়েছে সুবাহ খাট্ট খট্ট মানুষ ছিলেন ছোট্ট মানুষ ছিলেন একবার তিনি গাছে উঠতে ছিলেন খেজুর গাছে খরমা পাড়াবার পারবার জন্য সাহবাই কাম যারা নিচে দাঁড়ানো ছিলেন হাজরত আবদুল্লা সুদ কে তার ছোট্ট ছোট্ট পাও দেখে নিচে হাসা হাসি করতেছিলেন রসোল্লাহ লক্ষ্য করলেন বললেন সাহাবিরা তোমরা আবদুল্লাবিনা সুদের ছোট পা দেখে হাসতেছ কেয়ামতের দিন আবদুল্লাবিনা সুদের দুটো পা আল্লাহর দরবারে ওহ পাহাড়ের চাইতে ওজন বেশি হয়ে যাবে কত বড় আলেম ছিলেন তিনি মোমেন বান্দার জন্য আল্লাহ তালার রহমত তার হতাশার মেঘকে কাটিয়ে দেবে গোনা যারা আমরা করেছি গোনা থেকে বাঁচার পথ গোনা থেকে মাপ পাওয়ার পথ কি নবীজি বলেছেন আল্লাহ রবিন তিন হাজার বছর ধরে জাহান নামের আগুন উত্তপ্ত করেছে এ জাহান আগুন অন্ধকার অমাবস্যা রাতের মতো কালো হয়ে গেছে এই জাহান্নামের নামের আগুন যদি পৃথিবীর সব সমুদ্রে মহাসমুদ্রের পানি যদি ঢেলে দেওয়া হয় জাহান্নামের নামের আগুন নিববে না জাহান নামের আগুন সমুদ্র মহাসমুদ্রের পানিতে আগুন নিবে না কিন্তু গুণাগার বান্দার অনুশোচনা আর অনুতপ্ত অনুতপ্ত আর অনুশোচনার দুই ফোটা চোখের পানি তার জন্য নির্ধারিত জাহান নামের আগুন নিবে যেতে পারে বান্দা যখন গভীর রাত্রি আরামের ঘুমকে হারাম করে তাহার যদের নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলে যদি কান্দে রব্বুল আলমিন শয়তানের অসহায় পড়ে গুনা করেছি মাফ করে দাও নবীজি বলেন চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন তার এই ক্রন্দনরত বান্দাকে মাফ করে দে আল্লাহ তালা অসীম রহমতের মালিক এই পৃথিবীর বাজার অফিস আদালত সন্ধ্যা আসতে থাকে দিনের বেলায় চলতে থাকে আসর হতে থাকে আর সব একটা একটা করে বন্ধ হতে থাকে আর আল্লাহর অফিসের অবস্থা ভিন্ন দুনিয়া রাত যত বাড়তে থাকে অফিস আদালত দোকানপাট সব বন্ধ হতে থাকে আর আল্লাহ তালার অফিসের অবস্থা ভিন্ন রাত যত গভীর থেকে গভীরতর হতে থাকে আল্লাহ তালার রহমতের অফিস গুলি তত কর্মচঞ্চল হয়ে ওঠে আল্লাহ আকবর আল্লাহ তালা আর শাজিম থেকে প্রথম আকাশে আসেন কি দয়া তার প্রথম আকাশে আসেন আর বলতে থাকেন কে আছো কে আছো গোনা করে জীবনটাকে বরবাদ করে দিয়েছ আমাকে বলো মাফ করে দেবো মাফ করে দেবো বান্দা যখন গভীর রাত্রে কানতে থাকে তাহার নামাজ পড়ে দেখবেন এর চাইতে মজার কিছু নাই পৃথিবীতে গভীর রাত্রে যখন পৃথিবীটা ঘুমিয়ে যায় প্রিয় ভাই মানুষ যে প্রেম করে পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে বোঝেন কথা পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে মাইকিং করে প্রেম করে প্রেম করে কিভাবে গোপনে গোপনে মোমেন ব্যক্তি প্রেম করবে কার সাথে ঢাক ঢোল করা যাবে না মাইকিং করে করা যাবে না আল্লাহ তালা বলছেন প্রেম করার জন্য আমি একটা নির্জন পরিবেশ তৈরি করে দেই দিনের কলহল শেষ হয়ে গেল সূর্য অস্তমিত হয়ে গেল রাতের একটি কালো চাদর দিয়ে দুনিয়াটাকে ঢেকে দিলাম এখন তুমি জাগ্রত হও একটু ঘুমাও একটু ঘুমাও তারপরে জাগ্রত হও অজু করো জানাবাসে দাঁড়িয়ে যাও বান্দা যখন গভীর রাত্রি নির্জন পরিবেশে উজো করে সিজদায় যখন চলে যায় লম্বা লম্বা সেচ দা দিয়া চোখের পানি ফালায় দেখেন কি মজা নামাজ পড়ে যاهر নামাজে বসে ডাকতে থাকুন ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া হাইয়ু সাথে আমার সাথে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া হাইয়ু ইয়া কাইয়ু গভীর রাতে সবাই যখন ঘুমানো আপনি এবাভাবে নরম করে একটু একটু করে সুন্দর করে আল্লাহর পবিত্র নাম ডাকতে থাকুন চোখ দিয়ে পানি পড়তে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেস্তারে দেখে বলেন ফেরেশতা দেখ আমার বান্দা কান্দে ফেরেশতারা বলে রব্বুল আলামিন তুমি তো জানো আল্লাহ বলেন হ্যাঁ জানি তোমাদের মুখ থেকে শুনতে চাই বলো কান্দা কেন ফেরেস্তারা বলে রব্বুল আলামিন তোমার বান্দারা গুনাহ করেছি জাহান্নামের ভয় এতে ওরা কান্দে আল্লাহ জিজ্ঞেস করেন আমার ফেরেস্তার আমার এই বান্দারা কি দুযোগ দেখেছে নাকি কয় না দুযোগ দেখে নাই আমারে দেখছে নাকি কয় আল্লাহ আপনার জাতের কসম আপনারে দেখে নাই বেশ তো দেখেছে নাকি বলে না বেশ তো দেখে নাই আল্লাহ বলে নো আমার ফেরেস তারা সাক্ষী থাকো ওরা আমার বেশ তো দেখে নাই দু যোগ দেখে নাই আমারে দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরানের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে কানতেছে লক্ষ্য করে দেখো আমার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে তোমরা সাক্ষী থাকো আমার এই ক্রন্দনরত বান্দার বান্দি গুলি আমি আল্লাহ মাফ করে দিলাম প্রিয় ভাই আর তাই তবা করো যত বেশি বেশি পারি আমরা তবা বেশি করে করব। আল্লাহ যেন কবুল করেন বলে না আমি আল্লাহ তালা দেওয়ার জন্য প্রস্তুত যে চায় না আল্লাহ তার উপরে রাজি নারাজ হয়ে যান কবি বলছেন হার হামেশা দেনে কম তাই আর মাঙ্গে উবে সবসময় এ দিতে আমার আল্লাহ প্রস্তুত যে চায় না আল্লাহ তার উপরে নারাজ হয়ে যা প্রিয় ভাই সব আল্লাহর কাছে তবা করলে আল্লাহ মাফ করে দিবেন তবে গোনার একটি সীমা থাকা উচিত সীমা ছাড়া যেন গোনা আমরা না করি গোনার থেকে সব সময় তওবা করতে হবে এই গোনা থেকে বাঁচার জন্য একটা পদ্ধতি আছে বলবো কি বলবো সেটি হচ্ছে মহাসভা আত্মসমালোচনা করো রাত্রির বেলা যখন আমরা ঘুমাতে যাই বেডে গিয়ে ঘুমাবার আগে চিন্তা করুন আল্লাহ আজকের সকাল থেকে নিয়ে এই ঘুমাবার বিছানা পর্যন্ত আসতে কয়টা মিথ্যা কথা বলেছি আজ মনে পড়বে না জবাব দেন মানুষের সাথে কয়টা ওয়াদা খেলাপ করেছি মনে পড়বে না ওজনে কম দাও খাদ্যে ভেজাল দাও শয়তানি করা ইত্যাদি যা কিছু করা হয়েছে মনে পড়বে না তবা করবেন আল্লাহ আস্তাক ফিরোল্লাহ আসতাফ ফেরুল্লাহ আসতাফ ফেরুল্লাহ্লা তাহা আমি ভুল করছি এই গুনাগুলি আমি আগামীকাল আর করব না তুমি আমারে মাফ করে দাও প্রত্যেকের রাত্রে যদি আত্মসমালোচনা করা যায় সবার সময় মহাসভা করা যায় যে দিনে কত গুনা করছি কালকে এগুলি করব না এইভাবে মানুষ সংশোধন হতে পারে পারফেক্ট হয়ে যেতে পারে আমরা কি এটা করা শুরু করব আজকে থেকে করব। আল্লাহ তৌফিক দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন প্রিয় ভাইসব আল্লাহ তালার মধ্যে দুইটা সেফত সব থেকে বেশি ক্রিয়াশীল আল্লাহ তালার মধ্যে দুইটা সেফত সব থেকে বেশি ক্রিয়াশীল একটা হলো রহম আর একটা হলো করম দয়া আর দান দান করতে গিয়ে তিনি তাকিয়ে দেখেন না শত্রু এবং মিত্রকে সমানই দিতে থাকেন কারণ তার নাম হচ্ছে রহমান সোমান আল্লাহ বলে তার নাম করিম হাদিসে কুৎসিতে এসছে রসুল্লাহ আল্লাহ তালা বলেছেন এই পৃথিবীর দাম যদি আমার কাছে একটা মশার ডানার তুল্য হতো আমি কাফের কে আর ঢোক পানি কিনতে দিতাম না এই পৃথিবীর কোনো দাম আল্লাহর কাছে নাই খুলু তামাত্মা খার ফুর্তি কর জবাব একদিন দিতে হবে তাল্লা তালার মধ্যে কারি মিয়া দয়া কি বলে দান দানশীলতা এই সেপটটা দারুণভাবে দারুণ ভাবে ক্রিয়েশীল আরেকটি হলো রহম দয়া এত দয়া যা বলে শেষ করা যাবে না আপনি অপরাধ করবেন আপনাকে গ্রেফতার গ্রেফতার করবে চুরি ডাকাতি করা হবে জেল থেকে মুক্ত হবেন কিন্তু থানায় যে অপরাধের লিস্টে অপরাধীদের লিস্টে আপনার নাম ছিল ওই নাম কিন্তু কাটা হবে না আবার অন্যায় করবেন জেলে যাবেন নাম লেখা হবে কাটা হবে না নাম যতবার অপরাধ করবেন জেলে যাবেন জেল থেকে মুক্তি পাবেন নাম গুলি লেখা হয়ে যাবে নাম কাটা হবে না কিন্তু আল্লাহ মিন তার আদত মোবারক ভিন্ন মানুষ থেকে তবা করলে পরে আল্লাহ রব্বুল শুধু করেন না গুনার খাতা থেকে নামটা আল্লাহ মুসাই মুসে ফেলে দেন শুধু তাই নয় তবা যদি কবুল হয়ে যায় সাইয়াদ গুলি আল্লাহ হাসান আল্লাহ সুভার আল্লাহ আল্লাহ একবার এই জন্য আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি তওবা করার তহিত দান করেন মোমেনের এক নম্বরে কোয়ালিটি সে তওবা করবে এবং বারবার আর তওবা করবে তওবা করতেই থাকবে নভেকার ইনসাল্লাহ লাহু হারিবর সাল্লাম নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন গভীর আত্তরের তাহাদ্জদের জন্য কোন ছিল রেসুলে ছিল না হাজর আহ সারদিয়ালা বলেছেন রসুল যখন নামাজ শুরু করতেন সুরায় বাকারা সুরায় আলে এমরান সুরায় আরফ একটার পর একটা শেষ হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছিল যে এক রাখাতেই বোধ রাত শেষ করে ফেলবেন রুকুতে যেতেন মনে হতো এই রুকু থেকে বোধ আর উঠবেন না সেজদা দিতেন মনে হতো রসুল্লাহ এনতে করেছেন কোন সারা শব্দ নাই ভাবতাম রসুল্লাহ মারা গেলেন নাকি আমি পায়ের আঙ্গুল ধরে চাপ দিতাম রসুল্লাহ ব্যথা পেয়ে পায়ের আঙ্গুলে নাড়া দিতেন তখন আমি বুঝতাম রসুল্লাহ বেঁচে আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে পা এরকম ফুলে যেত পাও মোবারক এরকম ফুলে যেত সকাল বেলায় জুতার মধ্যে অথচ তার কোনো গুণা ছিল না প্রিয় ভাই সব আমলের পরিবর্তনের জন্য নেক আমল করার জন্য মোমেনের এক নম্বর বৈশিষ্ট্য তবা করা আল্লাহ যেন আমাদেরকে যারা তবা তাদের মধ্যে আল্লাহ আমাদেরকে যেন সামিল করে দেয় আল্লাহ আমি